নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তো কোনো রান্না নিয়ে আসিনি, আজকে লক্ষ্মী পুজো, তাই আজকে লক্ষ্মী পুজোর একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। আর এই যে বালগোপাল, বালগোপালকে সামনে রেখেই আজ নতুন ব্লগটা শুরু করছি। তো চলো স্টার্ট করে ফেলি। প্রথমেই চান করে নিয়েছি, চান করে আমার এই যে গোপাল গোপুসোনাকে আগে পুজো দিয়ে নিয়েছি, কারণ ওকে পুজো না দিলে তো পরের পুজোটা হবে না, কারণ ও ছোট্ট, সেই কারণে ওকে উঠিয়ে বেশিক্ষণ মানে খিদে জন্য ছটফট করবে, তাই ওকে সবার আগে উঠিয়ে চান করে পুজো করে নিয়ে নিয়েছি। তারপরে বাকি সব কাজগুলো করেছি।
আমি চান টান করে এলাম, চান টান করে টোরে তারপরে পুজো টুজো করে নিলাম, যেমন একটা নিত্য পুজো করে আর কি, সেই পুজোটা করে নিয়েছি। করে নিয়ে এবার বাকি সব কাজগুলো করতে হবে। শরীরটা বিশেষ ভালো না, মানে গলাটা ব্যথা, কথা বলতে পারছি না, সর্দিও হয়েছে, তো তবুও পুজোটা তো করতেই হবে। জানি না কিভাবে পুজোটা করবো, ভীষণই চিন্তা হচ্ছে। তো চলো দেখি বাকি সব তোমাদেরকে দেখাচ্ছি।
মেয়েকে বললাম যে তুই তাড়াতাড়ি করে আলপনাটা দিয়ে নে, কারণ আমার তো ভীষণ মানে শরীর খারাপ, ভালো লাগছে না। তো ও তো আলপনা দিয়ে দিল। ও যদিও প্রতি বছরই লক্ষ্মী পুজোতে আলপনা দেয়, এই যে ও আলপনাটা দিয়ে দিয়েছে, আলপনাটা ও দেয় বলে আমার অনেকটা কাজ এগিয়ে যায়। না হলে আমাকে পুজো করা, তারপরে আলপনা দেওয়া, এইসব করতে করতে না অনেক দেরি হয়ে যায়। আর পুরো কাজটাই না আমি একদম একা করি, আমার মানে আমাকে হেল্প করার মতন আমার কেউ নেই। তো সে যাই হোক, আমার একা করতে খুব যে একটা খুব খারাপ লাগে তাও নয়, ভালোই লাগে একা একা করতে। তো সব কিছুই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আলপনাটাও দেখিয়ে দিয়েছি। আলপনাটাও অবশ্য কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে, কারণ তোমাদের ভালো খারাপ এইটা আমার জানা খুব দরকার, কারণ আমার মেয়েরও একটু জানা দরকার, কারণ ও তো নিজে দিয়েছে, যে সবাই ও বলবে যে মা আন্টিরা কেমন কি কেমন হয়েছে আমার আলপনাটা বলেছে, একটু বলবে। আর কতটা সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো যে কেমন হয়েছে। তো আমি কিন্তু প্রত্যেকবারই আমার মা লক্ষ্মীকে কিছু না কিছু একটা উপহার দিই। তো এইবার আমি একটা মানে দু একজোড়া আর কি কানের দুল দিয়েছি। তো কানের দুলটা তোমরা দেখতে পেয়েছো কিনা আমি জানি না। তো এরই ফাঁকে আমি আবার পুজোর কিছু কাজ করে নিচ্ছি, কারণ আমি না আগে সমস্ত কাজগুলো আগে করে নিই, সমস্ত পুজোর বলো রান্না বলো সমস্ত কাজগুলো করে নিয়ে তারপর লাস্টে পুজোয় বসি। একদম সেজে গুজে বেশ ভালো হয়ে ভালো শাড়ি টাড়ি পরে তারপর পুজোয় বসি। তো এই রকমই এই কাজগুলো আর কি করে নিচ্ছি। এই যে ঘটি ঘটে যে স্বস্তিকের আঁকতে হয়, তো আমি তো যেমন পারি তেমনই আঁকি। তোমাদের যদি কোনো ভুল টুল হয়ে থাকে তাহলে তোমরা বলো যে কিভাবে আঁকতে হয় না হবে। তো দেখো এই তো সুন্দরভাবে আমি এঁকে নিয়েছি। আর এবার যে ডাবটা, ডাবটাকেও তো এরকমভাবেই আঁকতে হয়, মানে যা আমি আর কি আমাদের বাড়িতে দেখেছি সেই রকমভাবেই আমি আঁকি। তো আমাকে কেউ কিন্তু শেখায়ও নি, মানে আমি নিজে নিজেই এইটুকুনি করি বা ইউটিউবে দেখি বা লোকের বাড়িতে যখন যাই পুজোতে সেই রকমই আর কি, আর তেমন কিছু নয় আর কি। তবে যদি কিছু ভুল টুল হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাকে বলো যে দিদিভাই এইভাবে নয় বা এইভাবে। তো ওই কাজটা তো পুজোর কাজটা হয়ে গেল। তারপরে এবার রান্নার দিকে চলে এলাম। রান্নাতে তো লুচিটা ভাজছি, অলরেডি অবশ্য পায়েসটা হয়ে গেছে, পায়েসটা দেখানো হয়নি। আর এরপরে সুজিটাও হয়ে গেছিলো, এগুলো দেখানো হয়নি, তো লুচিটাই বাকি ছিল। তো লুচিটাও আমি বসে বসে একটা একটা করে করে নিচ্ছি। তো এই একটা একটা করে মানে লুচি করতেও না অনেক টাইম লাগে। বেশ কেউ যদি একজন মানে হেল্পার থাকে তাহলে কিন্তু বেশ কেউ ভাজলো আর কেউ বেলে দিল, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার তো বললাম না যে হেল্পার বলতে কেউ নেই, তো সেই কারণেই ওই আমাকে একা একাই মানে বেলতে হয়, একা একাই ভাজতে হয়। সেই কারণে পুজো করতে আমার অনেকটা টাইমও লেগে যায়। তো সে যাই হোক, আমি একা একাই করব, কি আর করব। তো লুচিগুলো তো দেখো বেশ ভালোই মানে ফুলেছে। আমার লুচি না প্রত্যেকটা ফোলে, মানে অনেকের বলে যে লুচি ফোলে না, কিন্তু আমার প্রত্যেকটা লুচি মানে একদম টোবলা টোবলা হয়ে আর কি ফোলে। তো দেখো রান্না বান্না করে নিয়ে সব কিছু রেডি হয়ে আমি একদম তৈরি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু সবাই বলবে যে কেমন আমাকে লাগছে। তো চলো এবার পুজোতে বসা যাক। পুজোতে তো মোটামুটি বসে পড়েছি, আর এবার পুজোটা শুরু করে দেবো।
দেবী বিদায় দুঃখনাশিনী জগৎপুত্রঙ্কে সর্বাত্ম বিশ্বরূপ অবিলাস।
তো চলো পুজোটা শুরু করে দিই।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে এলো মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর। ধীরে ধীরে যুগলেরে করিয়া প্রণতি চাহিলা নারদ মুনি।
এখন তো আমি পাঁচালিটা পরে নিয়েছি, পরে নেওয়ার পরে তারপরে এবার আরতি করব। তো আরতি করার আগে আমি সব কিছু আর কি তৈরি করে নিচ্ছি। প্রদীপ জ্বালানো, কর্পূর জ্বালানো, ধুনো জ্বালানো, এই সমস্তগুলো কাজগুলো আর কি করে নিচ্ছি। করে নেওয়ার পরে তারপরে এই যে মেয়ে বললো যে একটুখানি আমার দিকে তাকাও, তো তাকাতে গিয়েও আবার বন্ধও করে দিয়েছে। তো এখন আমি আরতিটা করে নিচ্ছি। তো চলো আরতিটা করার পর তারপর আবার কথা বলি। চলো এখন তো মোটামুটি আরতি করে নিলাম, পুজো শেষ। এবার পুজোর শেষে এবার হচ্ছে প্রসাদ মাখা প্লাস বিলি করা। এই বিলি করা আর এই মাখা এটা একটা না শক্ত, বিশাল মানে শক্ত কাজ আর কি, যারা করে তারা জানে। তো এই সমস্ত করতেই হবে, বছরে তো একটা দিন, খারাপ লাগলেও বেশ ভালোই লাগে, কি বলো তাই না?
পুজো শেষে কয়েকটা ফটোও তুলে নিয়েছি, সাজগোজ করেছি আর ফটো তুলবো না তো এই ফটোগুলোই তো থেকে যাবে না, যে এই গত বছরে আমরা কি করেছি, কি শাড়ি পরেছি, কেমন সেজেছি, তাই না? তো আমি আর আমার মেয়ের দু একটা ফটো দিলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে।
তোমরা আমার ব্লগটা দেখলে, আমি একটা ছোট্টর মধ্যে ব্লগ দিয়েছি, আর আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, পারলে কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু হয়েছে তাদের তো অজস্র ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।